দেখো আমাদের জঙ্গল, গন্ডগোল হয়ে যাবে।
ও চাইছে একটু রোমান্টিক ভাবে পার হতে, তাই
এখন আমরা যাচ্ছি smartbazar building.
কনস্ট্রাকশনের কাজ চলছে।
হ্যাঁ
এখানে তোমার একটা তোমার নামে একটা স্টোর হবে।
বাবা, আরে বাবা, কেন আমার প্রচন্ড ভয় লাগছে। ওই গরু নিয়ে কি করছে, আমি ওদিকে আর গেলাম না, ওদিকে অনেকটা রাস্তা। তো এরপর দেখাই কি কি কিনেছি smartbazar থেকে। ওগুলো চানাচুরের প্যাকেট, টক। তো এখানে দেখো খিচুড়ি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সোমবারের ভ্লগ নিয়ে এলাম। তাইহানের পাপা বাড়ি আছে আর তাইহানের এক্সাম, ও এক্সাম দিতে গিয়েছে। আমরা চা খেয়ে নিলাম।
তো এখন সাড়ে নটা বেজে গিয়েছে। তাইহানের পাপা করছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি করে দেখো। যাই হোক, আমি ওদিকে খিচুড়ি বানাচ্ছি, গিয়ে দেখাচ্ছি।
আজকে যাবো একটু smartbazar এ, অনেক কিছু শেষ হয়ে গিয়েছে তো সেগুলো কিনতে যাবো। তো এখন আমি দেখো ঘরের চালের করছি, একটু বেশি করে করছি, সবার হবে।
আজকে কিন্তু তোমাদের অনেক সুন্দর সুন্দর জায়গার ভিউ দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা যাব তাইহানকে আনতে, ছুটি হয়ে যাবে একটু পরেই। তো এটা পরে যাচ্ছি, এসে হোয়াইট কালারের প্লাজো পরি, আজকে লেগিংস পরছি। তো এখনও না আমার খিচুড়িটা কমপ্লিট হয়নি, আর ওকে আনতে যাওয়ার সময়ও হয়ে এসছে, এসে করছি বাকিটা।
যাওয়া হবে।
দেখি ওরকম করে।
হ্যাঁ,
তো এখন আমরা যাচ্ছি smartbazar, কিরম লাগছে। তো এখন এসেছি কোথায় বলো তো? আমাদের building এ,
তোমার আপকামিং building, মানে building কনস্ট্রাকশনের কাজ চলছে।
building. হ্যাঁ
এখানে তোমার একটা তোমার নামে একটা স্টোর হবে।
বাবা, ওয়াও, ঠিক আছে, ওপরে যাই, ওপরে গিয়ে দেখাচ্ছি।
ছাদে গিয়ে আরো ভালো ভালো ভিউ আছে। সিঁড়ি দিয়ে সাবধানে আসবে, চাপড়া চাপড়া আমার দিকটা ফাঁকা করে ছেড়ে দাও, আলাদা করে করবো। আব্বা যতদূর পরে করি।
ওপরে আছে আমি
হ্যাঁ, ওখানে এখানে একটা ঘর আছে। আমি বলছি দেওয়ালে মাঝখান বরাবর একটা জানলা বসাবে, এই জানলা রাখবে এখান থেকে সেলফিতে টিচার্স রুমে বসে।
দেখি, এদিকে তাকা, হাত দিবি না, ওদিকে দাঁড়া, ছবি তুলি।
ওই এখানে চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও। এই বাবু ভালো করে দাঁড়াও। এই দেখো,
হয়েছে। স্কিয়ার। আমরা এখান থেকে বেরিয়ে যাব।
দেরি করছি না, কারণ গিয়ে খিচুড়িটা কেমন হয়েছে জানি না, ঠিক করতে হবে। কি কিনতে এসছো school থেকে? না ওটা না, ওটা না, আমি নিয়েছি, আরো অনেক কিছু নিতে হবে। এই ওরিও বিস্কুট বাবুর কি শেষ হয়ে গেছে? ডার্ক ফ্যান্টাসি
বিস্কুট
আর তুলবো না বাবা, কেনাকাটি করে নিই তারপরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার বন্ধুদের জন্য কিনবো।
হ্যাঁ, কোন বন্ধু
আমার অয়ন্তিকা স্কুলে পড়ে আমার।
তোমার? অয়ন্তিকা?
হ্যাঁ
না নিতে হবে না। আহ
ঠিক আছে, তাহলে আমার এটা কিনে দেবে।
দেখি দেখি দেখি, এদিকে তাকা, লজ্জা পাস কেন?
ভালো করে দাঁড়াও, স্টাইল করে দাঁড়াও, এই দেখো এই দেখো এরকম ভাবে।
আরে বাবা, তাই এখানে কত হয়ে গেল। চলো।
তো এইখানটায় কেন হাসছি বলো তো? তাইহানের পাপা ওখানে বিল করছিল আর তাইহান না কাউন্টারে ঢুকছিল। তো ওকে আমি মানা করছিলাম যে এই যাস না ওদিকে, চেঁচিয়ে বলেছি। আর ওখান দিয়ে একটা বয়স্ক ভদ্র মহিলা আমার ওই কথাটা শুনে না আর চমকে গিয়ে আমার দিকে তাকিয়েছে। আমি ভাবলাম আমাকে বলছো, এরকম বলছে। আমি বলি ছি ছি না না। সেই থেকে আমার এত হাসি পাচ্ছিল কি বলবো। তো এখানে আমি খিচুড়ি যেহেতু বানিয়েছি সেজন্য আমি কয়েকটা বেগুনি কিনে বাড়ি নিয়ে এলাম।
তো গ্যাসটা তো অফ করে গিয়েছিলাম, তো এখানে দেখো খিচুড়িটাও এসে দেখলাম হয়ে গিয়েছে। আর একটু গ্যাসটা চালিয়ে দিয়েছি, ওপর থেকে বিরিয়ানি মশলা কিনেছিলাম ওটা ছড়িয়ে দিয়েছি, আর ঘি দিয়ে দিয়েছি। তো নিচে দিয়ে দিই বেগুনি আর খিচুড়ি। আজকে কিন্তু আমাদের দারুণ মেনু, খিচুড়ি আর বেগুন আর বেগুনি। তো এটা নিচে দিয়ে আসি। সেভ করতে মানা করে দিয়েছি।
বাচ্চা ল্যাটা মার জন্য তো বাচ্চা, ওর নিচে বড় ধাড়ি আছে
হুম, থাক, আমি যা দাঁড়াতে পারছি, সাপ জড়িয়ে পড়বো তো ভয় লাগবে, পড়ে যাবে তো।
ধরো
না। হুম,
ভূতের জঙ্গল,
সব ভিডিও করলে
ভূতের জঙ্গল আর করছে না, দেখো ফোনটা পরে
অবস্থা।
আমি এটা চালাতে পারি, তুমি যদি বসো ওপরে।
না গো, আমি যাবো না, ডুবে যাবে, ওরম করিস নি।
আমি যাব।
আর
না।
গুটিয়ে দেবে তখন ভাসবে, এনজয় ওই দিকে। তো এখানে না আমার প্রচন্ড ভয় লাগছে, ওই গরু নিয়ে কি করছে। আমি ওদিকে আর গেলাম না, ওদিকে অনেকটা রাস্তা আছে, কিন্তু বারোটা বেজে গেছে, তো আমার খুব ভয় লাগছে।
আচ্ছা আমি এটা একটু চালাচ্ছি, তুমি আমাকে তোলো।
না
আমি আমি আমি
আমি তো দাঁড়াবে, সাপোর্ট করবে না, আমি মাকে হাত করে আনো, ঠিক আছে? পার হওয়ার একটা ভিডিও করতাম তোমাকে, কিন্তু হাত ধরে পার করতে গেলে কি করে
হ্যাঁ, এই তো কি কষ্ট করে এলাম ভয়তে ভয়তে।
মাছ ধরবে, চলো।
ওই সোনাবু ঝাঁট দিচ্ছে।
যে অ্যামাজন অ্যামাজন টাইপের রয়েছে নি?
হুম
একটা ডাইনোসর আছে।
আমি হ্যাঁ, খুব ভালো লাগছে।
চলো, মশা খুব।
তোমার একটা তোমার একটা ঠিক করে দাঁড়াও, ঠিক করে বাবু, ঠিক করে দাঁড়াও, মার মাকে হাত ধরে দাঁড়াও। হুম হুম হ্যাঁ
তো এখানে না বন্ধুরা পোলটা পার হতে এত ভয় লাগছিল, আর আমার জুতোর সোলও খুলে গিয়েছে।
বাবু আসবে না, একবার অ্যাটিটিউড নিয়ে দাঁড়াও।
ঠিক আছে,
হ্যাঁ তো আমরা পোল পার হচ্ছি এখন হাত ধরে।
হাত ধরে, হাত না ছাড়া আমার গন্ডগোল হয়ে যাবে।
ও চাইছে একটু রোমান্টিক ভাবে পার হতে, তাই রোমান্টিক ভাবে পার হচ্ছি, হয়ে গেছে।
ছাড়।
বড় মাছ আছে, বড় মাছ। মাছ ধরে টানতে পারবে না, ছেড়ে দাও প্লিজ।
বাবু ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া দাও দাও, আমার কাছে দাও।
হয়ে যাক, সেখান থেকে দিয়েছো
আমি তো ধরো
বলতাম তুমি খাবে,
তো বাগানের ওখান থেকে তো ঘুরে এলাম। তো এরপর দেখাই কি কি কিনেছি smartbazar থেকে। এটা চানাচুরের প্যাকেট, টক ঝাল মিষ্টি, আর এটা একটা কেক চকো চিপস, এটা হাইড অ্যান্ড সিক বিস্কুট, এটাও একটা কেক, মিল্ক মেড আর বাটার, এটা তাইহানের দুধের সাথে খাওয়ার পাউডার, কুরকুরে। আর বাইরের দোকান থেকে একটা ভ্যানিলা এসেন্স নিয়েছি, কেক বানাবো তো ওই জন্য, কবে বানাই তার ঠিক নেই। আর তিনটে দেখো সয়াবিনের সাথে এই বাটিটা ফ্রি দিয়েছে, তো এই কটাই কিনলাম। আর হ্যাঁ, একটা বিরিয়ানির মশলার প্যাকেট কিনেছিলাম, খিচুড়িতে দিয়ে দিলাম, সেজন্য ওখানে রয়েছে, আর দেখাতে পারলাম না। তো এইটুকুনি।
তাইহানের পাপা বললো একটু ছাদে যাবে, তাইহানকে স্নান করিয়ে নিয়ে যেতে বললাম, আছে ওরা ছাদে।
ভালো লাগলো।
তো স্নান করে চলে এসেছি।
তারপর আমিও স্নান করে নিলাম।
তাইহানোর হয়ে গেছে স্নান করা, তাইহানের পাপার শুধু হয়নি। তো গাছে সার দিচ্ছে, এই যে সার, এই যে এই গাছটা তো অন্য ছিল, এখানে অন্য বসিয়ে দিয়েছো।
লাইন দিয়ে এই গাছ কটা দিয়েছি, ডেকোরেট করিয়ে দিয়েছি
ও আজকের খালি তোমাদের সবুজে সবুজ দেখাচ্ছি, ঠিক আছে?
বাবু।
গার্ডেন গার্ডেন, এটা পিঙ্ক, অরেঞ্জ, ইয়েলো,
কোনটা?
এইটা
মিলি, এই এইটা হেভি দেখতে।
এই হুম। আজকে কোথায় বসে খাচ্ছি? তো এখানে দেখো খিচুড়ি আর চিকেন কাবাবটা কালকে করেছিলাম। রোদে বসে বেশ ভালোই লাগছে খেতে। আর এখানে মা করেছে মাছ ভাজা। চলো খাও, নাও।
গরম এখন।
গরম।
নেবে? হ্যাঁ?
হুম, খুব ভালো হয়েছে।
বাবু ভালো আছে? গরম।
খুব গরম, একটু ঠান্ডা হোক।
তো ঠিক আছে চলো বন্ধুরা, আমি খেয়ে নিই।